হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কাউকে মেসেঞ্জারে কল করলে কল যায় না এবং did not answer এই লেখাটি শো করে, তো মূলত আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং তারপরে আপনারা মেসেঞ্জার টাইপ করে সার্চ করবেন। দেন আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি যদি আপডেট করা না থাকে তাহলে মোবাইল ফোনের প্লে স্টোর থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন এবং তারপরে আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাপস বা অ্যাপ্লিকেশন সেটিংসে চলে যাবেন। তারপরে এখান থেকে আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন অথবা উপরে সার্চ অপশানে ক্লিক করে দেবেন এবং মেসেঞ্জার টাইপ করে সার্চ করবেন। দেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নামে একটি অপশন রয়েছে। এখান থেকে আপনারা অবশ্যই এই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করার পরে জাস্ট আমার মতো এখান থেকে পারমিশনগুলো অ্যালাউ করার পরে এখান থেকে ব্যাক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ নামে একটি অপশন রয়েছে, আপনারা স্টোরেজ অপশনে ক্লিক করে দিবেন। দেন ক্লিয়ার ক্যাচে ক্লিক করে দিবেন এবং ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে আপনারা ডিলিট বা ওকে অপশনে ক্লিক করে দিবেন। আপনারা যদি এখান থেকে ক্লিয়ার স্টোরেজ এই অপশনে ক্লিক করে স্টোরেজ ক্লিয়ার করে নেন তাহলে আপনাদের মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ আউট হয়ে যাবে এবং আপনাদেরকে পুনরায় আবার ফোন নাম্বার বা ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে মেসেঞ্জার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো মূলত ক্লিয়ার কেস এবং ক্লিয়ার স্টোরেজ এই দুইটি করার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন এবং চেক করবেন আপনাদের সমস্যার সমাধান হয়েছে কিনা। যদি এই প্রসেসগুলো ফলো করার পরও সমস্যার সমাধান না হয় তাহলে জাস্ট আপনারা এখান থেকে পুনরায় আবার কল করবেন এবং আপনাদের সমস্যার একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। দেন এখান থেকে ব্যাক করে দিবেন এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন থ্রি লাইন মেনু বার বা আপনাদের উপরে থাকতে পারে three line menu bar, just three line menu বারে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এনিওয়ে, এই অপশানে ক্লিক করে দেবেন এবং এখান থেকে don't include এই অপশানে ক্লিক করে দেবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এখানে আপনারা আপনাদের সমস্যাটি টাইপ করে দেবেন। আপনারা আপনাদের সমস্যাটি এখানে টাইপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি স্ক্রিনশট রয়েছে, এই স্ক্রিনশটটি রিমুভ করে দেবেন। স্ক্রিনশটটি রিমুভ করার পর এখান থেকে আপনারা কলস অপশানটি সিলেক্ট করে দেবেন এবং তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা রোল নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিয়ে আপনারা আপনাদের গ্যালারি থেকে সমস্যার স্ক্রিনশটটি অ্যাড করে নেবেন। আপনারা সমস্যার যেই স্ক্রিনশট নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি অ্যাড করে নেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ওপরে রয়েছে সেন্ড নামে একটি অপশন, এই অপশানে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে এবং অটোমেটিক আপনাদেরকে এখানে নিয়ে আসবে। জাস্ট আপনারা ভিডিওতে দেখানো এই নিয়মে মেসেঞ্জার সাপোর্ট টিমকে আপনাদের সমস্যাটি জানাবেন, তাহলে আশা করি 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের সমস্যার সমাধান পেয়ে যাবেন। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।